এই দেখেন, আরো আমি পেছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছি। এই দেখেন কত উপরে মানুষজন উঠে গেছে। দেখেন, এই দেখেন অনেকে আবার নাই নেমে নেমে যাইতেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক ভয় লাগতেছে উপরে উঠতে। আমি এখন অনেক উপরে আছি নবীনগরে। এই দেখেন উপরে আরো আমার উপরে কত নিচে। এটা একেবারে অনেক উপরে উঠাইছি। আপনারা যারা আমার লাইভটি দেখবেন তারা অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন এখন আর এখানে থাকতে দেবে না, কারণ 5:30 বেজে গেছে অলরেডি, 5টা বেজে গেছে। 5টার সময় আর ভেতরে কাউকে থাকতে দেয় না। এই দেখেন এখানে আর কাউকে আর থাকতে দেবে না। দেখতে পাচ্ছেন একের সাইড থেকে দেখে মনে হয় এলোমেলো। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লোক। এখন সবাইকে এখান থেকে যাইতে বলতেছে, সেজন্য আমি চলে যাইতেছি।
জায়গাটা
দেখতে পাচ্ছেন আমার পেছনে অতিরিক্ত গরম। এই গরমের ভেতর আপনাদের আসা না আসাটাই ভালো। এখান থেকে দেখতে পাচ্ছেন একবারে এই পর্যন্তই আজকে। আপনারা সকলে ভালো থাকেন। খোদা হাফেজ।